Bankura সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। এই শহীদ স্মরণে আগুনে মরণে রক্ত ঋণ বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। এই শহীদ স্মরণে আগুনে মরণে রক্ত ঋণ শোধ করো। এই শহীদ স্মরণে আগুনে মরণে রক্ত ঋণ শোধ করো।
দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আজকে 21শে জুলাই আমাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। 21শে জুলাই মানে আবেগ, 21শে জুলাই মানে আমাদের সংগ্রাম, 21শে জুলাই মানে লড়াই। আমরা প্রতি বছর এই দিনটার জন্য ওয়েট করে থাকি যে আমাদের 21শে জুলাই কবে আসবে। আজকে আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং বাঁকুড়া সাংগঠনিক আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় আজকে আমরা 21শে জুলাই আমরা যে নেত্রীর বার্তা শুনতে যাব ধর্মতলায়, তারই উদ্দেশ্যে আজকে আমরা প্রচারের কাজ দেয়াল লিখনের মধ্যে শুরু করলাম। আগামী দিনে আমরা বাঁকুড়া পৌরসভা, বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের 24টা ওয়ার্ডেও যেরকম দেয়াল লিখনের কাজ হবে, সেরকম আমাদের বাঁকুড়া সাংগঠনিক জেলার 14টা ব্লকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে বিভিন্ন বুথে বুথে আমরা দেয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার কাজ শুরু করব এবং বিভিন্ন মিটিং মিছিল সহকারে আজকে আমরা 21শে জুলাই যে আমাদের নেত্রীর বার্তা আমরা ধর্মতলায় শুনতে যাব, এই জন্য আমরা বাঁকুড়াবাসীকে আমরা আহ্বান জানাবো। রেকর্ড সংখ্যক এবারে ভিড় হবে, ঐতিহাসিক 21শে জুলাই হবে। অতীতের যে সমস্ত রেকর্ড ছিল সেসব রেকর্ডকে ছাপিয়ে এবারে 21শে জুলাই হবে। সামনে আমাদের যে 26শে নির্বাচন, আমাদের কঠিন লড়াই, সেই নির্বাচনকে পাখির চোখ করে আমাদের 21শে জুলাই যে দিদির যে বার্তা আমরা শুনতে যাব। আমাদের 21শে জুলাইয়ের পর থেকেই আমরা প্রত্যেকটা কর্মী যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা এই 21শে জুলাই যে 26শে বিধানসভা নির্বাচন, তার পরিপ্রেক্ষিতে আমরা মাঠে কিন্তু নেমে পড়ব। রাজীব দে, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, কাউন্সিলর, বাঁকুড়া পৌরসভা।